হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকেও কিন্তু রাজ জুয়েলার্স লিমিটেড থেকে আপনাদেরকে ব্রাইডাল কিছু এক্সক্লুসিভ কালেকশন দেখাবো। একদম বিয়ের জন্য নতুন নতুন অনেক সেট আসছে, খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো আসছে, আশা করি সবার ভালো লাগবে। তো ভাইয়া দেখান আমাদের কত থেকে পাবো এই ভিডিওতে।
জি, এটা পাবেন হলো আপনি পাঁচ ভরির মধ্যে এই সেটটা পাবেন, ঠিক আছে?
যেমন এই সেটটা খুবই সুন্দর, দেখুন এই ধরনের কিন্তু হাসলি হার আপনারা অন্য কোথাও পাবেন না। পাঁচ ভরি না, পাঁচ ভরিতে পাচ্ছেন ইয়ারিং সহ, খুবই সুন্দর করে কাজ করা থাকবে।
পাঁচ ভরি আছে, ইয়ারিং সহ পাঁচ ভরির মধ্যে পাচ্ছেন। এই একটা সুন্দর সেট আছে, এটা এটা কান গলা ছয় ভরির মধ্যে আছে,
এটা দেখতে পারেন, এটা হচ্ছে ছয় ভরির মধ্যে পাবেন, এটাও খুব সুন্দর। কান গলা মিলে ছয় ভরি একুশ ক্যারেটের মধ্যে সবগুলা।
ছয় ভরি আছে। এই একটা হালকা ওজনের মধ্যে একটা আছে কান গলা পাঁচ ভরি,
তারপরে হালকা ওজনের মধ্যে এই সেটটা তো আরো ওয়াও, খুবই সুন্দর একটা কালেকশন। এটা কত?
এটা আসলে সাড়ে পাঁচ ভরি আছে।
এটা হচ্ছে সাড়ে পাঁচ ভরি, এটা আরো সুন্দর। তারপরে দেখাবো হচ্ছে
এটা একটা সেট আছে চার ভরির মধ্যে,
এটা হচ্ছে চার ভরির মধ্যে, এটাও খুবই সুন্দর। এই যে দেখুন চার ভরির মধ্যে পাচ্ছি এই সেটটা, টোয়েন্টি ওয়ান ক্যারেট। সবগুলো কিন্তু এক্সক্লুসিভ বিয়ের জন্য কিন্তু বানানো হয়েছে।
এক্সক্লুসিভ সবগুলা ঈদের কালেকশন আছে এগুলো সব।
এগুলো রাজ জুয়েলার্স লিমিটেডের নিজস্ব কালেকশন।
এই একটা সেট আছে কম ওজনের মধ্যে, চার ভরি আছে কান গলা, চার ভরির মধ্যে।
তারপরে এই সেটটা দেখুন, এটা হচ্ছে অনলি চার ভরি। এটা এগুলো সবই নিউ কালেকশন আমাদের। এটা হচ্ছে চার ভরি, খুব দারুণ করে কাজ করা থাকবে। আচ্ছা, তো এরকম অনেক সুন্দর সুন্দর সেট আসছে নতুন নতুন কালেকশনগুলো।
আরও কালেকশন আছে, দোকানে শোরুমে আসতে হবে, আসলে দেখতে পারবেন।
হ্যাঁ, শোরুমে আসবেন অবশ্যই, Raj jewellers limited, Bashundhara city, level five, block D, shop number হচ্ছে একশো পনেরো। আল্লাহ হাফেজ।